আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে। আজকে আমি আপনাকে শিখাবো কিভাবে আপনারা আপনাদের কম্পিউটারের একটি ডিস্ক থেকে দুইটি, তিনটি, চারটি একাধিক ডিস্ক তৈরি করবেন। আমরা যখন নতুন ল্যাপটপ কিনে নিয়ে আসি বা কম্পিউটার কিনে নিয়ে আসি, তখন দেখা যায় যে আমাদের কম্পিউটারে বা ল্যাপটপে এরকম একটি ডিস্ক থাকে। আমরা যখন আমাদের পার্সোনাল কোনো ফটোস, ভিডিওস বা ফাইল সেভ করতে যাই, তখন দেখা যায় যে আমাদের প্রোগ্রাম ফাইল অর্থাৎ প্রোগ্রাম ডিস্ক সি ড্রাইভে আসতে হয়। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ডিস্ককে ভেঙে দুইটি অথবা তিনটি ডিস্কে রূপান্তরিত করবেন। এই কাজটি করার জন্য আপনাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে আশা করি আপনাকে এই কাজ করার জন্য নতুন আর কোনো ভিডিও ওপেন করতে হবে না। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনার দিকে। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা কাজে যাওয়ার আগে আমরা একটু দেখে নিব যে আমাদের এই জায়গাতে কতখানি ফাঁকা আছে। আমাদের এখানে 111 জিবি টোটাল, 111 জিবির মধ্যে আমাদের 56 জিবি। এখন আমরা এই সি ড্রাইভে 16 জিবি রেখে বাকি 40 জিবি আমরা এখান থেকে আলাদা করে এখানে ডি ড্রাইভ তৈরি করব। এই জন্য আমরা আমাদের কম্পিউটারের সার্চ বারে গিয়ে লিখব ক্রিয়েট। আমি এখানে ক্রিয়েট লিখতেছি। ক্রিয়েট লেখার পরে এই যে উপরে একটা অপশন আসবে create and format hard disk, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আমাদেরকে এই জায়গাতে একটি অপশন আসছে, দেখেন এই যে এখানে লেখা আছে সি, অর্থাৎ এটা আমাদের C drive. যদিও বা এখানে অনেকগুলো দেখাচ্ছে, এখানে তিনটা আছে, কিন্তু এইগুলো আমরা দেখতে পাই না, এগুলো কম্পিউটারের প্রোগ্রাম ফাইল বা পার্টিশন, এগুলো হাইড হয়ে থাকে। তো এখানে আমরা একটা দেখতে পাচ্ছি C drive, আমরা এটাকে ভাঙবো। এটাকে ভাঙার জন্য আমাদের মাউসের কার্সার এর উপরে রাখবো, এরপর রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন আছে দেখেন শ্রিঙ্ক ভলিউম, আমরা এর উপরে ক্লিক করব। এখানে হালকা একটু সময় নিতে পারে। এই যে দেখেন, এরপরে আমাদের সামনে একটি বক্স ওপেন হয়েছে। বক্সে কি বলছে যে আমাদের 58,213 এমবি ফাঁকা আছে। আমরা চাইলে এটা পুরোটাকে আলাদা একটা ডিস্কে রূপান্তরিত করতে পারি, কিন্তু না, আমরা সম্পূর্ণটাই করব না, আমরা 40 জিবি এখান থেকে আলাদা করব। এখন 40 জিবি আলাদা করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এমবিতে এখানে লিখতে হবে। এখানে কি বলা হয়েছে যে enter the amount of space of shrinks in MB। তাহলে আমরা জিবিতে রূপান্তরিত করতে পারবো না, এমবিতে। তাহলে আমরা জানি যে 1024 এমবিতে 1 জিবি হয়। তাহলে আমরা এটাকে একটু হিসাব করে নিব যে আমাদের 40 জিবিতে কত এমবি হচ্ছে। আমি আপনাদের সামনে হিসাব করতেছি, 1024 গুণিত 40, তাহলে 40,960। আমরা এখানে 40,960 বসিয়ে দেব।
40,960 বসানোর পরে নিচে লেখা আছে সিঙ্ক, আমরা এর উপরে ক্লিক করব। এই জায়গাতে হালকা একটু লোড নিতে পারে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের 40 জিবি চলে এসেছে। কি বলা হচ্ছে যে আনঅ্যালোকেটেড। এখন এটাকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা মাউসের কারসার রাখবো এর উপরে, এরপর রাইট বাটন ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে নিউ সিম্পল ভলিউম, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে নেক্সট, আমরা নেক্সটের উপরে ক্লিক করব। আর এখানে আবার আমাদের সাইজ দেখাচ্ছে যে আমরা 40,959 পুরোটাই করতে চাচ্ছি। তাহলে আবার আমরা নেক্সটে ক্লিক করব, আমরা আবার নেক্সটে ক্লিক করব। এই যে এখানে কিন্তু ড্রাইভ নাম এখানে ডি হয়ে আছে, আপনি চাইলে যে কোনো নাম দিতে পারেন। তো আমি এখানে ড্রাইভের নাম ডি দিলাম, এরপরে নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সট, আবার নেক্সট। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের 40 জিবি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের গ্রিন কালার দেখাচ্ছে 40 জিবি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমরা কি করি, আমরা যদি এটাকে মিনিমাইজ করি, মিনিমাইজ করে যদি আমরা দিস পিসিতে যাই, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের নতুন একটা ভলিউম তৈরি হয়ে গিয়েছে। আমরা এই ভলিউমে আমরা আমাদের যাবতীয় ইনফরমেশন, তথ্য সবকিছু রাখতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চলে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।